বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমরা যে প্রতিদিন ঘুমাই, এর অর্থ হলো আমরা প্রতিদিনই মৃত্যুবরণ করি, কারণ ঘুম হলো ছোট মৃত্যু। এজন্যই তো সকালে ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করে বলি, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদের প্রাণ ফিরিয়ে দিয়েছেন। এখনও যে আমরা বেঁচে আছি সে তো তারই আদেশে, তারই অনুগ্রহে বেঁচে আছি। হে আল্লাহ, আপনাকে সাক্ষী রেখে বলছি, আমি আপনাকে ভালোবাসি। হে আল্লাহ, আপনি আমাদেরকেও তাদের অন্তর্ভুক্ত করুন যাদের আপনি ভালোবাসেন। আমাদের প্রকৃত মালিকানা তো আল্লাহরই, আর বাস্তবিকই তিনি আমাদের মালিক। আর এ কারণেই আমাদের উপর আবশ্যক হলো একমাত্র তারই ইবাদত করা, তাকে একনিষ্ঠভাবে ভালোবাসা। একথা সত্য যে যদি মহামহিম আল্লাহ রাব্বুল আলামিন চান, তাহলে তিনি মুহূর্তের মধ্যেই আমাদের সকলের প্রাণ হরণ করে নিয়ে যেতে পারেন এবং এ ব্যাপারে তিনি সম্পূর্ণরূপে সক্ষম। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। তো আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমি আমার ভালো লাগা এবং ভালোবাসার কিছু মুহূর্ত আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আজকের পুরা ভিডিওটি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কোনো রান্নাবান্না শেয়ার করব না, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। খুবই সুন্দর কিছু জায়গা, সুন্দর কিছু মুহূর্ত, আর হচ্ছে খুবই সুন্দর একটা পার্ক আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর এই তো দেখতেই পেয়েছেন, প্রথমে আমি আপনাদের সাথে বাহিরের কিছু দৃশ্য শেয়ার করছি। আর যে পার্কটাতে আমরা ঘুরতে যাব সেই পার্কটায় যেতে দুইটা নদী আছে। তো একটা হচ্ছে এখানে একটা নদীকে বলা হয় নয়ে ডোনাও, আর একটা হচ্ছে আলতে ডোনাও। তো ডোনাও নদীর উপর দিয়েই আমি যাচ্ছিলাম, আর ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় কিছু ভিডিও ক্লিপস নিয়েছি। আর এখানেই তো দুইটা জাহাজ দেখতে পাচ্ছেন। আসলে এটা হচ্ছে এখানে দুইটা স্কুল, শিপ শুলে বলা হয়, শিপের স্কুল। তো অনেক ভালো এই স্কুলটা, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর কিছুদিন পরেই মাশাআল্লাহ আমার বড় ছেলেটা এই স্কুলেই পড়বে। তো আমি আসলে কখনো স্কুলটার ভিতরে যাইনি, তো আমার অনেক ইচ্ছা আমি একটু যাব ভিতরে, ভিতরটা কেমন। যেহেতু শিপশুলে আমরা কখনো এমন স্কুল আসলে আগে কখনো দেখা হয়নি বাংলাদেশে, তাই আমার কাছে অনেক বেশি ভালো লাগা কাজ করে, মন চাই একটু ভিতরে গিয়েও দেখি। তো ইনশাআল্লাহ সামনে ছেলে স্কুলে গেলে এরপরে একদিন যাব, আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব। আর এই তো এরপর পরে হচ্ছে একটা নদী পার করার পরেই আর একটু সামনে এসেছিলাম। এটা অনেক বেশি সুন্দর বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলো। তো সামনে আর এই তো কিছুক্ষণ একটু হাঁটার পরেই এরপরে হচ্ছে এটা আলতে ডোনা বলে। তো নয়ে ডোনা বলতে নয়ে হচ্ছে নতুন বলা হয়, আর আলতে বলতে এখানে পুরাতন বোঝা বোঝানো হয়। তো দুইটা নদীর দুই রকম সৌন্দর্য অনেক বেশি ভালো লাগে মাশাআল্লাহ, এত সুন্দর বাইরের প্রাকৃতিক দৃশ্যটা এত বেশি সুন্দর লাগে। নদীটা আপনারা তো দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখলে মন প্রাণ একদম ভরে যায়। পানিটা কত স্বচ্ছ, কত সুন্দর, আকাশটাও অনেক সুন্দর নীল ছিল, তাই পানির কালারটা অনেক সুন্দর লাগছিল দেখতে। ওয়েদার ভালো থাকলে মাশাআল্লাহ সব কিছুই দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই শীত প্রধান দেশগুলোতে আসলে সারা বছরই প্রায় ঠান্ডা থাকে, তাই আমাদের কাছে মনে হয় একটু রোদ থাকলে আর একটু হালকা গরম থাকলে অনেক বেশি ভালো লাগে। আর এই তো প্রায় আমরা পার্কের কাছেই চলে আসছিলাম। তো পার্কে যাওয়ার সময় একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে যে এটা হচ্ছে বাসার পার্ক বলা হয়। আর বাছার বাসার মানে হচ্ছে এদেশে ডয়েজে পানিকে বাসার বলা হয়। তো এটা বাসার পার্ক, পানির পার্ক, অনেক বেশি সুন্দর, চারিদিকে অনেক বেশি সুন্দর সবুজ গাছপালা আর হচ্ছে সাথে নদী। তো নদীগুলো অনেক বেশি ভালো লাগে, অনেক সুন্দর লাগে। তো দেখতে থাকুন, আশা করছি ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর নদীর উপর দিয়ে, ব্রিজের উপর দিয়ে যখন আসতেছিলাম তখন আমি আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক ধরনের তালা ঝুলানো আছে। তো তালাগুলোর উপরে তো আপনাদেরকে দেখিয়েছি, এখানে লাভ চিহ্ন দেওয়া আছে, অনেকের নাম লেখা আছে। তো এরা নাকি এটা অনেক কিছু মানত করে এভাবে ঝুলিয়ে রাখে, তালা বন্দি করে রাখে এদের ভালোবাসার স্মৃতি। তো অনেক অনেক পুরানো তালা এখানে ঝুলানো, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো আমরা পার্কটার পার্কের ভিতরে চলে এসেছি। তো প্রথমেই হচ্ছে পার্কের তিনটা সাইড আছে, তিনটা সাইড দিয়ে প্রবেশ করা যায়। তো আমরা যেদিক দিয়ে প্রবেশ করেছিলাম সেখানেই প্রথমে এই তো এখানে কিছু ব্যায়াম করার বিভিন্ন ধরনের সরঞ্জাম আছে, এখানে অনেক ধরনের ব্যায়াম করা যায়। তো অনেক বাচ্চারাই আসে বা বড়রা আসে, এখানে খেলাধুলা করে, ব্যায়াম করে। আর এই তো প্রথমেই একটা নদীর মতো ছোট্ট পুকুরের মতো আছে, এখানে একটা হাঁস দেখতে পেয়েছিলাম, রাজা হাঁস। তো মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। তো আমি তো হাঁসটা দেখে একটু আস্তে আস্তে কাছে যাচ্ছিলাম। আর এই পুকুর বা নদী যাই বলেন না কেন, পুকুরের মতোই। তো এখানে কোনো খাবার দেওয়া নিষেধ, তো আমরা আর কোনো খাবার দিতে পারিনি। তো আর এই তো হাঁসটা দেখার পরে এরপরে আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম। তো এখানে সামারে অনেক মানুষ পিকনিক করে, অনেক দূর দূর থেকে আসে সবাই পিকনিক করতে। অনেক সুন্দর জায়গা, পরিবেশটা তো দেখেই বুঝতে পারছেন। আর আমরা একটু বারোটার দিকে বা হয়তো বারোটার দিকেই প্রায় আমরা গিয়েছিলাম। এই সময়টাতে একটু লোকজনের ভিড় একদম কম থাকে, তাই ওই সময় একটু গিয়েছিলাম, কারণ ভিডিও করতে গেলে খুব বেশি মানুষ দেখা গেলে তো সমস্যা। তারপরও ছুটির দিন হলে অনেক মানুষই থাকে, বাচ্চারাও চলে আসে। আর এই তো ঘোরাঘুরি করতে করতে এরপরে চলে আসলাম, এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। তো এই তো দেখতেই পেয়েছেন অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলার রাইড আছে। তো এখানে একটার সঙ্গে একটা খুব ভালোভাবে জয়েন করা, একটা থেকে একদিক দিয়ে উঠে অন্য দিক দিয়েও বের হওয়া যায়, সেরকম করেই সুন্দর করে সব কিছু দেওয়া আছে। আর এটা হচ্ছে এই তো দোলনা, আর নিচে কাঠের গুঁড়া দেওয়া থাকে, এতে করে বাচ্চারা উপর থেকে যদি পড়েও যায় বাচ্চারা ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো অনেক সুন্দর সুন্দর খেলার সব কিছু আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার কাছে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আর এই পার্কটা হচ্ছে আমরা আগে যে বাসায় থাকতাম, আমরা এখন বাসা চেঞ্জ করে নতুন বাসায় গিয়েছি। তো ওই বাসার একদমই কাছে, ওই বাসা থেকে মাত্র পাঁচ ছয় মিনিট হেঁটে আসলেই এই পার্কটা। তো আমার অনেক বেশি স্মৃতি জড়িত, যেহেতু প্রথমে এই দেশে অস্ট্রিয়াতে আসার পরে, ভিয়েনা আসার পরে এই পার্কটায় অনেক বেশি আসা হতো। প্রায় একদিন দুই দিন পর পরই এই পার্কটা এসে আমরা অনেক সময় কাটাতাম। তো অনেক বেশি ভালো লাগে এই পার্কটা আসলে, এই জন্যই আপনাদেরকে বললাম যে অনেক বেশি ভালো লাগা এবং ভালোবাসার মুহূর্ত। যেহেতু প্রথম দিকেই এদেশে আসার পরে এই পার্কটায় বেশি এসেছি, এই জন্যই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমাদের নতুন বাসার থেকে এই পার্কটা আসতে প্রায় আধা ঘন্টা মতো সময় লেগে যায় যদি হেঁটে আসি।
আর এই তো এটা
যেহেতু বাসার পার্ক, তো তার চারিদিকে সবুজ গাছপালার মাঝে মাঝে বা একটু সাইডের দিক থেকেই অনেক বেশি পানি দেখা যায়। আর পানি আর এই সবুজ গাছপালা মিলিয়ে অনেক বেশি সুন্দর। তো কিছুদিন আগেও অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, বাট বৃষ্টির কারণে ফুলগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো আবার নতুন ফুল লাগানোর জন্যই মাটি প্রস্তুত করা হচ্ছে। আর এই তো এই গাছটা দেখলে আমার কাছে মনে হয় বাংলাদেশে যে আমরা লাল শাক খাই, তো এই লাল শাকের মতোই গাছটার পাতার কালারগুলো তো অনেক বেশি ভালো লাগছিল। অনেক ধরনের আসলে কালারফুল যে কোনো পাতা, যে কোনো গাছ দেখলেও ভালো লাগে। আর এই তো এটা হচ্ছে অন্য আরেকটা সাইড, তো এই সাইডেও চলে আসলাম। তো সব দিকেই শুধু পানি আর পানি। তো পানির কারণেই হয়তো বা আরও অনেক বেশি ভালো লাগে এই পার্কটা। এই শীতের সময় আসলে এই সৌন্দর্যটা থাকে না, শীতের সময় তো বরফ থাকে আর গাছগুলো একদম রুক্ষ শুকনো থাকে, গাছে কোনো সবুজ পাতা থাকে না। তো শীতের সময় আমার কাছে এতটাও ভালো লাগে না, গরমের সময় সামারে যতটা ভালো লাগে এই পার্কটা।
আর এই তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না।
আর
ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলে ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটিতে অল অপশনে প্রেস করে রাখবেন, এতে করে আমি যে কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর অলরেডি যারা এই কাজগুলো করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখানে আরও একটু সুন্দর দৃশ্য, সেটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছিল একদম অ্যাকোরিয়ামের মতোই, পানির নিচের এই শ্যাওলাগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছিল, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি অবশ্যই আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই পার্কের এই সৌন্দর্যগুলো দেখলে আসলে আমার মন চায় না যে আমি আর বাসায় যাই, মন চায় এখানেই থাকি। তো আমরা মাঝে মাঝে খাবার নিয়ে টিয়ে আসি, এসে অনেক সময় কাটাই, অনেক ভালো লাগে, বাচ্চারাও খেলাধুলা করতে পারে। তো অনেক সুন্দর জায়গাটা। আর আমার আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, তো প্লিজ আপনারা কষ্ট করে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। যেহেতু পার্কের অনেক বেশি সুন্দর সুন্দর দৃশ্য, তো কোনটা রেখে কোনটা শেয়ার করব আপনাদের সাথে, এই জন্যই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। তারপরও ভিডিওটা আরও বড় ছিল, আমি একটু কাটছিট করে তো এতটুকুই রেখেছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আমার এই আজকের ভিডিওটি। আর বড় বড় ভিডিও দিতে গেলে আসলে ভয়েস দিতে গেলে অনেকটাই সমস্যা হয়ে যায়, তো প্লিজ সবাই আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এটা হচ্ছে অন্য আরও একটা সাইড, তো এখান থেকেও একটু ভিডিও ক্লিপস নিয়েছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এখানে বোর্ড ছিল, তো জানি না কতটুকু বোঝা যাচ্ছে। আর হচ্ছে একদম নদীর সাইডে ছোট ছোট রেস্টুরেন্টের মতো ছিল, তো এগুলাতেও বিভিন্ন দূর থেকে মানুষ আসে, পিকনিক করে। আর এই বোটগুলো নিয়েও তারা এখানে সুন্দরভাবে ঘোরাঘুরি করে। আর এই তো দেখতেই পেয়েছেন অনেক সুন্দর। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটা আমি কিছুদিন আগেই করেছিলাম, কিছুদিন আগেই এই পার্কটায় গিয়েছিলাম। তো আসলে ভিডিওটা অনেক বেশি বড়, তাই ভয়েস দেওয়ার জন্য বা এডিটিংয়ের জন্যই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো জানি না ভিডিওর এই পর্যন্ত এখনও কোনো আপু ভাইয়ারা আছেন কি না। আর এই তো এটা হচ্ছে অন্য আরও একটা সাইডে চলে আসছি, এখানে কিছু ফুলের গাছ ছিল। তো ফুলের গাছ দেখলে তো আমি এমনিতেই ফুল পাগল, তো ফুলের গাছ দেখলেও একটু ভিডিও করে নিই। আর এই তো এই সাইডটাতেও অনেক বেশি সুন্দর লাগছিল, নিচের ঘাসগুলো তো একদম সবুজ, গাছের পাতাগুলোও সবুজ, তো সব মিলিয়ে অনেক বেশি সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। এই এই ধরনের দৃশ্যগুলো দেখলে আসলে মন প্রাণ একদম ভালো হয়ে যায়।
মনে কোনো কষ্ট থাকলেও দূর হয়ে যায় এই ধরনের সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারলে। তো আমরা গত সামারও এখানে এসেছি আর আমরা পিকনিকও করেছি, অনেক ভালো লেগেছিল। তো এটা একটা ফুলের গাছ, মাশাআল্লাহ ফুলগুলো অনেক বেশি সুন্দর। তো এখন তো আর চেরি ফুল নেই, যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য চেরি ফুলগুলো নষ্ট হয়ে গিয়েছে। আর এখন গাছে গাছে ছোট ছোট চেরি ফুলও চলে আসছে। তো এই পার্কে আসলে একটা আপেলের গাছও ছিল, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গিয়েছি। তো আবার যদি কখনো আসি বা যাই তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আপেলের গাছটাও। তো এই পাশের এই সাইডে অনেক সুন্দর ফুলের গার্ডেনের মতো করা থাকে, তো সেই সাইডে এখন আর কোনো গাছ নেই। তো মাটিগুলো সুন্দর করে সেট করে রেখেছে নতুন ফুল লাগানোর জন্য। তো সামনে আবার গেলে আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর প্রতিনিয়ত যেসব আপু ভাইয়ারা আমার ভিডিওগুলো কষ্ট করে দেখছেন এবং আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করছেন, তো তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক বেশি ভালোবাসা। আপনাদের এমন সুন্দর সুন্দর কমেন্টস পড়লে আসলে ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হয়। মাঝে মাঝে মন চায় যে আর ভিডিও আপলোড করব না, ভালো লাগে না, একদমই ইচ্ছে করে না আর ভিডিও দিতে। তারপরও আপনাদের আসলে সুন্দর সুন্দর ভালোবাসা আর সুন্দর সুন্দর কমেন্টস পেলে আবারও আগ্রহ জাগে যে না একটু অ্যাক্টিভ থাকি, আপু ভাইয়াদের সাথে একটু যোগাযোগটা রাখি। তো আসলে নতুন একটা পরিবারের মতো হয়ে গিয়েছে ইউটিউবের এই চ্যানেলটা। তো এই চ্যানেল খোলার পরে অনেক নতুন নতুন আপুদের সাথে যোগাযোগ হয়েছে, তো অনেক বেশি ভালো লাগে। মনে হয় সবাই যেন অনেক বেশি আপন, অনেক ভালো লাগা ভালোবাসার। তো আশা করছি আমার প্রিয় প্রিয় আপুরা সবসময় আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন আর অবশ্যই আমার ভুল ত্রুটিগুলো আমাকে একটু ধরিয়ে দিবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তো আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্টে বলে দিবেন, এতে করে আমি আমার ভুলগুলো শুধরানোর চেষ্টা করতে পারবো। তো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে উপহার দিতে পারবো। আর যে কথাটা মাঝে মাঝে বলা হয়, প্লিজ আমার ভিডিও নিচে এসে কেউ স্পাম কমেন্টগুলো করবেন না। নতুন বন্ধু হলাম, আপনার পরিবারের সদস্য হলাম বা আমার চ্যানেলে আসার আমন্ত্রণ রইল, এই ধরনের কমেন্টসগুলো করলে সাবস্ক্রাইবগুলো থাকে না, কেটে যায়। তো প্লিজ আপনারা একটু যে কোনো একটা চিহ্ন দিয়ে দিবেন, এতে করেই বোঝা সম্ভব হয়। আর একটা দুইটা ভিডিও দেখলে এমনিতেই বোঝা যায় যে এই আপু বা ভাইয়াটা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছে নতুন। তো এতে করেও আপনাদের চ্যানেলে যেতে আমার জন্য সুবিধা হবে। তো প্লিজ এই ধরনের কমেন্টসগুলো করবেন না, আপনাদের কাছে অনুরোধ করছি। তো ভিডিওটা যেহেতু একটু বড়, তাই আমার কথা বলতে গেলে অনেক বেশি কথার ভিতরে জড়তা কাজ করছে। তো প্লিজ সবাই আমার কথার ভুল ত্রুটিগুলো ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো মাঝে মাঝে ভাবি আপুদের কমেন্টসগুলো পড়বো, তো আসলে কোনটা রেখে কোনটা পড়বো, দেখা গেল একটা পড়লে অন্য আর একটা আপুর মন খারাপ হলো। তাই আমি আমার ভিডিওর ভিতরেই সবাইকে ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। তা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস যে আপুরা করছেন, অনেকেই আছে ছোট বড় অনেক ধরনের কমেন্টস করেন, তো ছোট হোক বড় হোক সব ধরনের কমেন্টসগুলোই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই তো এখানে একটা রাস্তা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে এয়ারপোর্ট যাওয়ার রাস্তা। তো আশা করছি ইনশাআল্লাহ আমরাও এই পথ দিয়েই বাংলাদেশে আসব, সবাই দোয়া করবেন। আর এই তো আমরা পার্কটা ঘুরে এবার বাসার দিকে চলে যাচ্ছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই প্রিয় ভালোবাসার মুহূর্ত, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটানো এই বাসার পার্কটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশেই থেকে যাবেন। তো এই পার্কটাতে ট্রেনে করে গেলে খুব বেশি সময় লাগে না, মাত্র দশ মিনিটের ভিতরেই চলে যাওয়া যায়। তো যেহেতু আমি একটু ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব, তাই আমি হেঁটে হেঁটেই গিয়েছিলাম। আর এই অস্ট্রিয়ান অস্ট্রিয়ার ভিয়েনা শহরটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এক সাইডে যেমন পানি, অন্য সাইডে আবার পাহাড় আছে। তো পাহাড় দূর থেকে পাহাড়গুলো দেখা যায়। আমি তো আপনাদেরকে ভিডিওর প্রথম দিকে একটু দেখিয়েছিলাম, পাহাড় দেখা যায় দূর থেকে। তো পাহাড়েও তো জানি না এখনও পর্যন্ত আমার কোনো প্রিয় প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিওর এই পর্যন্ত আছেন কি না। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য। তো আপনার কাছে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর আজকের মতো বিদায় নিচ্ছি, অনেক বেশি বকবক করে ফেলেছি। তো আবার কোনো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।